কুম্ভকর্ণের নাম শুনেছো?
শুনেছি। রামায়ণের কুম্ভকর্ণ তো বাবুর পূর্বপুরুষ।
ওই কুম্ভকর্ণের ঘুমও কিন্তু সময়ের আগে ভেঙেছিল।
ভেঙেছিল নয়, ভাঙাতে হয়েছিল। তার জন্য অনেক বাদ্যি বেজেছিল, ঢাক বেজেছিল, ঢোল বেজেছিল।
তাহলে আমিও বাজাচ্ছি। হ্যাঁ, এটা হাসির কি হলো?
আপনি তো হাতে করতালিয়ে দাঁড়িয়ে আছেন, ওটা দেখলে বাবুর ঘুম ভাঙা তো দূরের কথা, চোখের পাতাও নড়বেন। কি হলো, ঢাকঢোল বের করুন।
ঢাক, ঢোল।
কি নাম বলবো?
বলবে নর্থ বেঙ্গল থেকে জুপিটার টি এস্টেটের মাল।